নমস্কার, আমি Tapati, Tapati's kitchen and ভ্লগের আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এবং আজ তুলে ধরব Halisahar Nigamananda আশ্রমে অক্ষয় তৃতীয়া উপলক্ষে যে বাৎসরিক অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানটি আপনাদের সকলের সামনে এক টুকরো অংশ আমি তুলে ধরছি। তো যেহেতু আমার বাড়ি হালিশহর, তো আমি হালিশহর থেকে মানে আমার বাড়ি থেকে বিকেলের দিকে রওনা দিয়েছিলাম। অনুষ্ঠানটা কিন্তু সকাল থেকেই শুরু হয়, সকাল থেকে এবং রাত 11টা পর্যন্ত চলবে এবং এটি 3 দিন চলে এই অনুষ্ঠানটি। অক্ষয় তৃতীয়ার দিন এবং পরের দিন অক্ষয় তৃতীয়ার দিন হলো এই প্রতিষ্ঠাতার যিনি করেছিলেন স্বামী নিগমানন্দ সরস্বতী, ওনার জন্মতিথি উপলক্ষে। আর আগামীকাল হবে জগন্নাথ গৌরাঙ্গ জন্মতিথি উপলক্ষে, আর পরের দিন হবে শঙ্করাচার্যর জন্মতিথি উপলক্ষে। পরপর 3 দিন অনুষ্ঠান চলে। তো সেই এক টুকরো অংশ আপনাদের সকলের সামনে তুলে ধরছি। দেখুন, এটি হলো বাইরের একটু প্যান্ডেল করে বাইরে এটি অনুষ্ঠান হচ্ছে, কারণ মন্দিরের ভেতরে তো এত দর্শনার্থী বা এত ভক্তবৃন্দ সমাগম সম্ভব নয়। মন্দিরটাও অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো এটি বাইরে দেখুন, বাইরে হচ্ছে অনুষ্ঠানটি, সেটুকুই একটু আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো স্বামী নিগমানন্দ পরমহংসদেব 1930 খ্রিস্টাব্দে 23শে ডিসেম্বর অসমিয়া ভাষায় জোরহাটের সাব রেজিস্ট্রি অফিসে একটি ট্রাস্ট ডিউ রেজিস্ট্রি করেছিলেন। সেই সময় তিনি প্রতিষ্ঠাতার ট্রাস্টি ছিলেন। তো নিগমানন্দ সম্পর্কে ইনি মঠের ইনি একজন, উনি কি বলছেন একটু জেনে শুনে নিন।
আমি কে, কোথা থেকে এসেছি, কোথায় যাবো, আমার স্বরূপ কি, আত্মজিজ্ঞাসা সদ্গুরুর কাছে করলে সদ্গুরু তোমাকে সেই তোমার স্বরূপে পৌঁছে দিবে তার সেবার মাধ্যমে, তার কথাবার্তা সব রে। এমনকি পিপিলিকা একটা প্রসাদ খেয়ে গেলে মুক্তি পেয়ে যায়।
হ্যাঁ, বলছি যে আজকের অনুষ্ঠানটা কি উপলক্ষে?
আর অক্ষয় তৃতীয়া উৎসব এইটা বলবে, যদি কেউ বলে বলবে অক্ষয় তৃতীয়া উৎসব 3 দিন, 3 দিন হয় এটা, বৈশাখ মাসে 3 দিন অক্ষয় তৃতীয়া উৎসব।
উৎসব তো? মানে মানে এই গুরু এই আজকে হলো, আবার আগামীকাল হবে?
হ্যাঁ, এটা তোমার উড়িষ্যার যে জগন্নাথ ধামে সেখানে রথ এই আজকের দিনে উদ্বোধন হচ্ছে, তারপরে রথ হবে।
হুম। ও আচ্ছা।
হ্যাঁ, এটা খুব ভালো দিন।
আর এটা মানে আজকেই হবে?
আর এটারে যে যা দিবে পুণ্য, সে পুণ্য অর্জন করবে।
আজকেই হবে এটা এখানে? না, কাল আগামীকালও আছে অনুষ্ঠান?
আর 3 দিন আছে।
পরপর?
না,
আগামীকাল কি হবে? আগামীকাল?
আজকে ঠাকুরের হলো, কালকে শঙ্করাচার্য হবে, তারপরে গৌরাঙ্গদেবের হবে, তারপরে হবে শঙ্করাচার্য, জগৎগুরু শঙ্করাচার্য। শঙ্করাচার্য হলে শেষ, মানে ঠাকুর নিগমানন্দ দেব আর গৌরাঙ্গ দেব আর জগৎগুরু শঙ্করাচার্য।
এবারে ধীরে ধীরে মন্দিরের ভেতরে দেখুন প্রবেশ করব। মেন মন্দির এটি সব সময় কিন্তু খোলা থাকে মন্দিরটি, আপনারা যখন চাইবেন আসবেন, দর্শন করবেন। এখানে ভোগ প্রসাদের সুব্যবস্থা আছে। সকাল 10টার ভেতর এসে প্রসাদের টিকিট সংগ্রহ করে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন। তারপরে আবার বন্ধ থাকে, আবার বিকেলে খুলে দেয়। তো এই মেন মন্দিরের ভেতরে এবার প্রবেশ করেছি, দর্শন করুন। নিগমানন্দ পরমহংসদেব শিবসাগর জেলার জোরহাটে একটি জমি নিয়েছিলেন এবং বৈশাখ মাসে বঙ্গীয় ক্যালেন্ডার অনুসারে 1319 খ্রিস্টাব্দে অক্ষয় তৃতীয়ার সেখানে এই আশ্রমটি তিনি প্রতিষ্ঠা করেন। এটিকে শান্তি আশ্রম বা সারস্বত মঠ বলা হয়, যা পরবর্তী বছরগুলিতে অসম বঙ্গীয় সারস্বত মঠ নামে পরিচিত হয়েছিল। তো দর্শন করুন, ভেতরের মন্দিরটিও কিন্তু খুবই সুন্দর এবং খুবই শান্তশিষ্ট। প্রত্যেক ভক্তবৃন্দ এখানে আসেন, দর্শন করেন, প্রসাদ গ্রহণ করেন। আজ যথারীতি প্রসাদ গ্রহণ চলছে সারাদিন। তো আসবেন, ভালো লাগবে আশা করি। এবং হালি শহরের নিগমানন্দ আশ্রমটি মানে খুবই ভালো, তো দর্শন করুন। এইবার এখান থেকে নেমে এবার আমি চলে যাব নিচের দিকে গঙ্গা নদীর পাড়ে। এখানে সমস্ত ভক্তবৃন্দ বা এসে বিশ্রাম করছেন বা এখানে থাকতে পারেন। মানে যাত্রী, যাত্রী বলবো কেন, মানে শিষ্যদের থাকার আশ্রয় একটা, যেটা বলবো আর কি। দূর দূরান্ত থেকে তো শিষ্যরা আসেন, সেই আশ্রয় বা বিশ্রামাগার যেটাই বলুন, সব কিছুরই সুব্যবস্থা আছে। তো এবার আমি গঙ্গার পাড়ের দিকে চলে যাচ্ছি। প্রসাদ বিতরণ হচ্ছে এই পাশেই, তো প্রসাদ গ্রহণ করবেন, আসবেন, খুবই ভালো লাগে। এখানে অন্নপ্রসাদ হয়। তো এবারে আস্তে আস্তে এই পাশ দিয়ে আমি চলে যাব গঙ্গার দিকে। গঙ্গা দর্শন করবেন, খুবই ভালো লাগবে। যতটুকু পারছি আপনাদের সামনে তুলে ধরছি, সম্পূর্ণটা তো সম্ভব নয়। এবার এই যে গঙ্গার দর্শন করুন, গঙ্গা নদীর তীরের সুধারানী গঙ্গা ঘাট নির্মাণ হয়েছে এবং থেকে প্রতিদিন সন্ধ্যায় গঙ্গা দেবীর আরতি চলছে। সুধারানী গঙ্গা ঘাটের দুই পাশে দুটি মন্দির নির্মাণ করেছে, শিব মন্দির এবং গঙ্গা মন্দির। তো দর্শন করে আবার চলে এলাম বাইরে যে অনুষ্ঠানটি চলছে সেখানে।
এবং এসো এসো হৃষিকেশ এ সঙ্গীত পরিবেশিত হয়েছে।
ঠাকুর নিগমানন্দ দেবের ভাবাদর্শ প্রচার প্রসার করছেন, এ প্রান্ত থেকে প্রান্ত যিনি ছুটে বেড়াচ্ছেন, ভক্তদের ঠাকুরমুখী করছেন, সেই বেদান্তবিদ পূজ্যপাদ মহন্ত মহারাজের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদিত হচ্ছে। মায়েদের মুহুর মুহুর উলুধ্বনির মধ্য দিয়ে আমরা আমাদের প্রিয়, আমাদের অত্যন্ত কাছের মহারাজ, আজকে সুবক্তা সুলেখক, আজকে তাকে পেয়ে আমরা ধন্য। আমরা শ্রদ্ধা নিবেদন করছি আজকের এই সভার প্রধান অতিথি, তাকে পেয়ে আমরা ধন্য। শ্রদ্ধাস্পদ শ্রীমৎ স্বামী শিবানন্দ সরস্বতী মহারাজ, অধ্যক্ষ শ্রীগুরু আশ্রম ব্যারাকপুর, আমরা তাকে বিনম্র চিত্তে তাকে শ্রদ্ধা নিবেদন করছি। চন্দন মাল্য ব্যাচ সম্পাদক মহারাজ কি, ভক্ত ভগবানের মিলন ক্ষেত্র কি। ঠাকুরের অনুমোদনের জন্য ঠাকুরের শ্রীচরণে আজকের অনুষ্ঠান সূচি নিবেদন করছেন। সিংহ উপস্থিত আছেন, বরণ করে নেবেন। অনুষ্ঠান আমাদের শুরু হয়ে যাচ্ছে, সবার কাছে অনুরোধ করব অনুষ্ঠান উপভোগ করুন। খুব অল্প সময়ের ভিতরে আমাদের এই ধর্মসভা শেষ হয়ে যাবে।
তো দর্শন করুন, ভালো লাগবে। যে যেখানে আছেন সবার পক্ষে তো সম্ভব নয়, আশা করি যদি সম্ভব হয় অক্ষয় তৃতীয়ায় আপনারা আসবেন, এসে এই অনুষ্ঠান দর্শন করবেন এবং ভোগ প্রসাদ গ্রহণ করবেন, খুবই ভালো লাগবে।
সেই।
দূর দূরান্ত থেকে সব ভক্তবৃন্দ কিন্তু এই অক্ষয় তৃতীয়াতে Halisahar Nigamananda আশ্রমটিতে আসেন এবং প্রসাদ গ্রহণ করেন। তো আপনারাও যে যেখানে আছেন যতটুকু সম্ভব সময় পেলে আসবেন। আর এই অনুষ্ঠানটি কিন্তু চলবে রাত 11টা পর্যন্ত। যে বিকেল হয়ে গেছে বলে যে ভক্তর সমাগম কমে গেছে এমন কিন্তু নয়, ভক্তবৃন্দ আসছে, বিকেলেও আসছে। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার খুব শিগগির নতুন কিছু নিয়ে আপনাদের সকলের সামনে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। টাটা।